মানুষের প্রাণ দেন। সুবহানাল্লাহ বলে। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম লিখেন, আল্লাহর হাবিব এসে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে শেয়ার করলেন। আম্মা জান কিন্তু কত সুন্দর বাক্যে সান্ত্বনা দিলেন, কথা কয় না। আম্মা জান কিন্তু বলেন না আপনি কই গেছেন, কোন পাহাড়ের উপরে কোন ভূতে আইসা ধরছে আপনারে, কথা কইছে। এ মা বোনেরা যারা বয়ান শুনতেছেন, এখান থেকে শিক্ষা নিতে হবে। স্বামী যদি বাইরে কোনো বিপদে পড়ে, অ্যাক্সিডেন্ট করে, মোবাইল হারাই যায়, অথবা টাকা পয়সা যদি পকেট মারেরা নিয়ে যায়, আপনাকে বললে আপনি কাটা গায়ে লবণ ছিটায়েন না যে তোমার মতো আলা বোলার কাছ থেকে নিব না তো কার কাছ থেকে নিব, কথা কয় না। এরকমের নারী তো অন্তত পক্ষে বেতবাড়িয়া নাই। যদি আয়সা স্ত্রীর কাছে শেয়ার করেন যে আজকে গেছিলাম আশুগঞ্জে, আসার পথে কোন পকেটমার যেন টাকাটা নিয়ে নিছে, স্ত্রী কয় তোমার মতো আবুল্লারে অনেকদিন ধরে তালাশ করতেছে, কথা কয় না। যদি কয় মোবাইলটা নিয়ে গেছে, কয় তোমার মতো এরকমের কাস্টমার বহুদিন যাবত অপেক্ষা করতেছিল। স্ত্রীর উচিত ছিল বলা, না না স্বামী একটা মোবাইল গেছে, না হয় কয়েক হাজার টাকা গেছে, আপনার শরীরে যেহেতু আঘাত করে নাই, কত হাজার হাজার মোবাইল আসবে। আম্মা জান খাদিজাতুল কুবরার থেকে আপনি শিক্ষা নেন। আম্মা জান কিন্তু আল্লাহর হাবিবকে বলেন নাই, ও পয়গাম্বর কই গেছিলেন, কোন ভূতে আপনাকে ধরলো? বলছেন লা ইউখজিকাল্লাহু আবাদা, না না আমার মনে কয় আপনার মতো মহামানবকে আল্লাহ কোনোদিন অপমান করবেন না। দেখছেন? চলেন ওয়ারাকা ইবনে নাওফিলের কাছে যাই। ওয়ারাকা ইবনে নাওফিল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচা ছিল, আসমানি কিতাব লেখাপড়া করেছিল, আসমানি কিতাবের জ্ঞান ছিল। ওয়ারাকা ইবনে নাওফিল যখন এই ঘটনা সব শুনলেন, চিৎকার দিয়ে উঠলেন, হাযান নামুস আল্লাযী নাযালাল্লাহু আলা মূসা, হায় হায় তুমি কার কথা বললা? তিনি তো ওই ফেরেশতা যেই ফেরেশতা মূসা নবীর কাছে আসছিল। ইয়া লাইতানি কুনতু হাইয়ান ইয ইউখরিজুকা কাওমুকা, হায় আফসোস ওই দিন যদি আমি জিন্দা থাকতাম, ওই দিন যদি আমি দুনিয়াতে জীবিত থাকতাম যেদিন তোমার জাতি তোমাকে এলাকার থেকে বের করে দিবে। আল্লাহ নবী আশ্চর্য হয়ে কয়, আপনি বলেন কি চাচা? আওয়া মুখরিজুইয়া হুমু, আমার এত ভালোবাসে মানুষগুলো, আমাকে আল আমিন কয়, আস-সাদিকুল মাসদুক কয়, এরা কি আমাকে এলাকা থেকে বের করে? কয়, হ্যাঁ, তোমার মতো যারাই আসমানি কিতাব নিয়ে আসছে, আসমানি বাণী নিয়ে আসছে, এদেরকে এলাকার থেকে বাইর করে দিছে। এলাকার যারা মাতবর এরা বলছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা।
দেখেন না, না আমাদের মাঝে মধ্যে কয় না, মৌলবীরা তোমরা পাকিস্তানে যাও, এর বাপ দাদার সম্পদ, কথা বলেন ঠিক কিনা? কিছু হলে কয় না, মোল্লা মৌলবীরা পাকিস্তানে যাও, তোমাদের ঘাড় মটকায় দেবো। আল্লাহ কয় ঘাড় তো এদের মটকাবো না, তোরই ঘাড় মটকাবো। কথা কয় না। যারা বলে ঘাড় মটকাই দিব, আল্লাহ দেখা যায় এদেরই ঘাড় মটকাই দেয়। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, যে কথা বলতেছিলাম, তাইলে স্ত্রীকে আল্লাহ বানাইছেন সান্ত্বনা দেওয়ার জন্য। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ ডাক দিয়া কয়, তোমাদের আপোষের মধ্যে মিল মহব্বত। তোমার বাড়ি বেতবাড়িয়া, তোমার বাড়ি খাতিয়াদা, তোমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তুমি বিয়ে করছো সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা। দেখা গেছে মুরব্বীদের মাধ্যমে বিয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রীর মধ্যে এত মহব্বত আর ভালোবাসা হয়ে যায়, গোটা বিশ্বের মানুষ একত্রিত হয় সেটা ভাঙতে পারে না। কে দিছেন এই ভালোবাসা? কে সৃষ্টি করছেন? আল্লাহ বলেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। প্রেম প্রীতি করে যাদের বিয়ে হয় এটা দু তিন দিন লাস্টিং করে না। কথা কয় না। এ ভাই, অবৈধ সম্পর্কের মাধ্যমে যে বিয়ে হয় এটা লাস্টিং করে না, কারণ এটার মধ্যে রহমত নাই। আর যেটা পরামর্শের মাধ্যমে, আলোচনার মাধ্যমে হয়, এটা দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করে। জোরে বলুন ঠিক না? স্ত্রী খায় না, বসে থাকে, মা তুমি খাইবা না, তোর আব্বা আসলে একসাথে খাবো। জোরে বলুন ঠিক কিনা? আসলে খেদমত করে, আপনি আসছেন, আপনার জন্য গরম পানি করে রাখছি, আপনি গরম পানি দিয়ে উজু করেন, মহব্বত আর ভালোবাসার সৃষ্টি হয়। আর যেগুলো আগের থেকে সম্পর্ক করে কয় সমান অধিকার, কথা কয় না, কি কয়? সমান অধিকার, তোমার যেমন অধিকার আমারও সেরকম অধিকার। তুমি রুটি বানায় খাইতে পারো না, কি এরা হইছ? দুইজনে সরকারি চাকরি করে, দুইজনের বেতনে এক লাখ দেড় লাখ টাকা করে, ঘরের মধ্যে শান্তির বংশ নাই। কথা বলেন ঠিক কিনা? ঘরের মধ্যে এক ঘন্টা আধা ঘন্টা শুধু কিলাকিলি হয়। কেন একজন আরেকজনের কয় অফিস ছুটি হয়েছে তিনটা, তোর আসতে সাতটা সময় লাগলো কেন? তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা দেরি হয়েছে কেন? কয় রাস্তায় যানজট ছিল। গো বুঝি তো কিসের যানজট, এটা হলো পুরুষের যানজট। কথা বলেন ঠিক কিনা? স্বামীর দেরি হলে স্ত্রী কয় আমি আইসা গেছি দুই ঘন্টা আগে, তোমার দেরি হলো কেন? কই গাড়ি ঘোড়া পাচ্ছিলাম না এই জন্য দেরি হয়েছে। গো বুঝি তো কোথায় গেছিলা? এক কথা দুই কথা মুখের কথা বাদ দেওয়া পরে হাতাহাতি শুরু হয়। জোরে বলুন ঠিক কিনা? দেখা যায় দুইজনের কিলাকিলিতে চুলার মধ্যে আগুন জ্বলে না, একজন ওইদিকে আরেকজন ওইদিকে, এটার নাম শান্তি নয়। জোরে বলুন ঠিক কিনা?
ইসলাম মুসলমান যারা ঈমান মানে, আলেম ওলামাদেরকে মহব্বত করে, শ্রদ্ধা করে, ইসলামিক জিন্দেগি কালচার নিয়ে বেঁচে থাকে, এরা গরিব হলেও রিক্সা চালায়, অটো চালায়, সিএনজি চালায়, সামান্য কাজ টাজ করে রাত্রের বেলা এসে দস্তরখান বিছা বাল বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী বসে বসে খায়। শান্তি আছে না নাই? জোরে বলেন। এ যুবক, তোমাদের উদ্দেশ্যে আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হাক্ক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। সুবহানাল্লাহ। কোন মনে কষ্ট হইতেছে অনেক, তাই না? একটা পর্যন্ত চললে অসুবিধা আছে? হ্যাঁ, মাশাআল্লাহ। আপনারা তো যে শুয়ে যাবেন একজনকে দুইটা পর্যন্ত, জমা খরচ লাগে না তো কথা কয়। আপনারা তো যে শুয়ে যাবেন, আমি ঢাকা যেতে হবে, ঢাকার থেকে আবার কালকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর গতকাল আসছি নাটোর থেকে। বুঝলেন? যাক, আপনারা বসা আছেন, আল্লাহ কবুল করেন, আমিন বলেন। সংক্ষেপে যে যুবকরা আজকের এই সুন্দর আয়োজন করেছে, যুবকদের উদ্দেশ্যে আল্লাহ বলতেছেন, এ নবী, আপনাকে কিছু যুবকদের ঘটনা বলি। সুবহানাল্লাহ বলেন। কে বলতেছেন? আল্লাহ। কাকে? নবীকে। কোন যুবক, তাদের কোয়ালিটি কি? সুবহানাল্লাহ বলেন। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ বলেন, নবী, যুবকদের কোয়ালিটি হলো এরা আল্লাহকে বিশ্বাস করে, রবের উপর পূর্ণ আস্থা রাখে। আমানু বিরাব্বিহিম, এরা অন্য কাউকে বিশ্বাস করে না, কোনো মন্ত্রতন্ত্র, কোনো কোনো কিছুকে এরা বিশ্বাস করে না, এরা একমাত্র বিশ্বাস করে কাকে? যখনই বাদশা দাকিয়ানুস শিরকি আইন রাষ্ট্রের মধ্যে চালু করে দিল, কেউ মুখে কথা কয় না, কেউ ভয়ে মুখ খুলে না। কিন্তু সাতজন যুবক আজকের আমার এই যুবকদের মতো, সুবহানাল্লাহ জোরে বলেন। যুবক কাফেলার সাতজন যুবক বলে, কিরে, রাষ্ট্রের মধ্যে শিরকি আইন হবে, তাহলে আমরা কোন দিনের জন্য? সুবহানাল্লাহ বলে। সুজাই সাতজন যুবক বাদশার দরবারে গিয়ে তাফসীরের কিতাবের মধ্যে আসে, পৃথিবীর মধ্যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান সর্বপ্রথম যারা পৃথিবীর মধ্যে উচ্চারিত করেছিল, এরা আর কেউ নয়, ওরা হলো ওই আসহাবে কাহাফের সাতজন যুবক।
डरते नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। सुभान अल्लाह बोले बाजू तेरी तौहीद की कुव्वत से कभी है, बाजू तेरी तौहीद की कुव्वत से कभी है, इस्लाम तेरा दीन है तो मुस्तफा भी है। যুবকরা বলে, যেখানে আমরা ইমানদার, আল্লাহ পাক আমাদের ইমানের দৌলত দিয়েছেন, পৃথিবীর কোন শক্তি মহাশক্তিকে আমরা ভয় পাই না। কথা বলেন ঠিক? আল্লাহ বলেন ওয়াজিদনাহুম হুদা, এরা আমি আল্লাহকে বিশ্বাস করেছে আর আমি আল্লাহ তাদের হিদায়াতের মাত্রা ইমানের শক্তি আরো বাড়াই দিছি। সুবহানাল্লাহ বলেন। কে বাড়াইছেন? যারা আল্লাহকে ভয় করে না এরা পৃথিবীর কাউকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? যাদের ভিতরে আল্লাহর ভয় আছে এরা পৃথিবীর কাউকে ভয় করে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হার কে তারসাদ আল হক তাকওয়া গাজির তারসাদ যুবাই জিন্ন ইনস হার কে দি। আল্লাহকে ভয় করো, গোটা পৃথিবী তোমাকে ভয় করবে। সুবহানাল্লাহ। পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার জন্য গেছে, কার কাছে? দূরের থেকে শুনছে অনেক বড় কামেল পীর, অনেক দূরের থেকে মুরিদ হইতে গেছে, গিয়া দেখে পীর সাহেব পীর সাহেব বাড়িতে নাই। পীর সাহেবের ম্যাডাম রে বলছে, পীর সাহেব কই, তুই কিনলে গিয়ে আইসস? কোনার কাছে মুরিদ হইতো, তুই আর পাইছস, তুই একটা ভণ্ড আর একটা ভণ্ডের কাছে মুরিদ হইবার লেগে আইস। এ মুসলমান ভালো করে শোনেন, ম্যাডামে ওই মুরিদকে বিভিন্ন ভাবে যা পারে তাই বলল। মুরিদ আশা নিয়ে গেছিল তার কাছে মুরিদ হব, কিন্তু ম্যাডামের বক্তব্য শুনে ওয়াজ শুনে আস্তে করে এলাকার থেকে যাইবার লাগছে। তখন একজন লোক বলল, ভাই আপনাকে অপরিচিত মনে হয়, আপনি তো আমাদের এলাকার লোক না। বলে হ্যাঁ। কোত্থেকে আসছিলেন, কার কাছে আসছিলেন? অনেক দূর থেকে আসছি রে ভাই, ওই আল্লাহর ওলির কাছে মুরিদ হওয়ার জন্য। তো চলে যাচ্ছেন কেন? কই যে ওয়াজ ওনার স্ত্রী শোনাইছে আর ওয়াজ শোনার দরকার নাই। এরকমের কিছু দাজ্জাল মার্কা স্ত্রী আছে না নাই? কথা কয় না। সবাই পীর মানে, কিন্তু স্ত্রী পীর মানে না। স্ত্রী কয়, তোমারে সবাই কই তুমি বলে আল্লাহর ওলি, গত রাত্রে দেখছি একজন আল্লাহর ওলি আকাশ দিয়ে উড়া যাইতেছে, তুমি যদি এইরকম এইরকম ওলি হইতা তাহলে তোমারে মানতাম। পিসাব কয়, রাত্রিবেলায় যে দেখছো উড়ে গেছে, এটা কয়টার সময়? রাত আটটায়। আমি কি বাসায় ছিলাম? বলে না। আমি কয় এই জন্যই তো দেখছি একটা সাইড বাঁকা হয়ে রয়েছে। একটু আগে কইছে এরকম হলে হইলে না হয় তোমারে পীর মানতাম, এখন যখন কইছে আমি, কয় এই জন্য তো দেখছি একটা সাইড বাঁকা। কথা কয় না, ঠিক না? এই স্ত্রী মানে না। পীর সাহেবের স্ত্রী এইভাবে বলার কারণে তার রুচি উঠে গেছে। যখন যাইবার লাগছে, এলাকার লোকজন বলেন, ভাই এত কষ্ট করে আসছেন, মুরিদ হন আর না হন একটু মুসাফাটা করে যান। ঠিক আছে, ভালো কথাই তো কইছেন। কিছুক্ষণ পর ওই পীর সাহেব জঙ্গল থেকে লাকড়ি নিয়ে আসতেছে। লাকড়িগুলো হলো সিংহের পিঠের মধ্যে। সুবহানাল্লাহ, কালকে কয়েন কিসের পিঠে? জঙ্গলের রাজা, বনের রাজা সিংহ। সিংহের পিঠের মধ্যে লাকড়ি নিয়ে উনি পিঠের উপরে বসছে, বৈশা সিংহেরে নিয়ে বাড়ির দিকে আসতেছে। আর এটার যে মাঝে মধ্যে বেত মারে, ফাজন মারে, এটা হলো বড় একটা ফানুক সাপ। সব মনে কমে গেছে, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সাপ দিয়া সিংহরে চালান, সিংহের পিঠের মধ্যে লাকড়ি নিয়ে বাড়িতে আসছে। উনি দূরের থেকে দিকে কই, আল্লাহ এটা মানুষ না অন্য কিছু? তিনি কয় কি হয়েছে বাবা? আপনি যে সিংহের উপরে লাকড়ি নিয়ে আসতেছেন, আবার সিংহের বাইরে আইতেছেন কি দিয়া? কই বাবা, সিংহেরে আল্লাহ আমার তাবে বানাই দিছে। কই হুজুর, আপনার কাছে মুড়ি দেওয়ার জন্য আসছিলাম, আপনার বউ যে ওয়াজ করছে আর ওয়াজ শোনা লাগবে না। কথা কয় না। কই এই জন্যই তো আল্লাহ আমার এই মর্যাদা দান করছে, বউয়ের কথাগুলো সহ্য করি, তাই তো আল্লাহর সিংহেরে আমার তাবে বানাই দিছে। কয় হুজুর, এটা তিন কথা কয়া যায় না। হুজুর কো বাবারে, আমি যদি তিন কথা কই আরেকটার কাছে গেলে কি যন্ত্রণা কম দিব না আরো বেশি দিব? এটা তো আরেকটারে যায় আরো বেশি জ্বালাইব। জ্বালা যন্ত্রণা আমি সহ্য করি, এর যত জ্বালা যন্ত্রণা দেয় তত আল্লাহ আমার মর্যাদা বাড়াই দেয়। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, যে কথা বলতেছিলাম, যারা আল্লাহকে ভয় করে গোটা পৃথিবী তাদেরকে ভয় করে। জোরে বলুন ঠিক কিনা? হযরত হাজী ইউনুস রহমাতুল্লাহ আলাইহি পুটিয়ার বাণী যিনি, ওনার জীবনীর মধ্যে আসে, একবার তিনি এক এলাকায় যাবেন, পাহাড় পাড়ি দিয়া দেখে সমস্ত গাড়িওয়ালারা অনেক দূরে পার্কিং করে দাঁড়ায় রয়েছে, কারণ পাহাড়ের ওই রাস্তায় সিংহের পালে হাতির পাল, কেউ যায় না যে হাতি তো পায়রা সব শেষ করে ফেলাইব। হযরত হাজী ইউনুস রাহিমাহুল্লাহ তিনি যখন আসলেন তখন ড্রাইভাররা বললেন সামনের দিকে যাও। ড্রাইভার কয় হুজুর নতুন বিয়ে করছে, মাত্র বউটা আমার ঘরে আসছে, জীবনে অনেক স্বপ্ন আছে, হুজুর আমারে কি মাইরা ফেলাইতে চান? এখানে যাওয়া মানে নিঃসন্দেহে হাতি মাইরা ফেলানো। হুজুর বললেন বাবারে, হাতিগুলো মারার জন্য আসে নাই, এগুলো আমাদের সঙ্গে মুসাফা করার জন্য দাঁড়ায় রয়েছে।
আর কে তার সাথ আজ হক তাকওয়া গাজিন তার সাথ আজ জিন্ন ইনস হার কে দি, সব ভয় করে। যাই হোক, রাত হয়ে গেছে। আল্লাহ বলেন এই যুবকদের ঈমানকে আমি বৃদ্ধি করে দিলাম। আল্লাহু আকবার। এই যুবকগুলো আল্লাহ বলেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, ঈমান দ্বারা তাদের কলবকে আমি মজবুত করে দিলাম। সুবহানাল্লাহ। এরা বাদশা দাকিয়ানুসের কাছে যায় দাঁড়াইল, দাঁড়ায় বলল, তুমি নাকি রাষ্ট্রে শিরকি আইন করছো, মূর্তি দেবতার সামনে মাথা নত করতে হবে, শিরকি আইন করতে হবে, তোমার বাপের নাকি জমিনটা। সুবহানাল্লাহ। আসমানের মালিককে, জমিনের মালিককে, এই জমিন আর আসমান বানাইছেন কে? আমার মালিককে, আপনার মালিককে। এ আমানত চন্দি রোজে নজদে মাস দর হাকিকত মালিকে হর শাই খুদা। কোনটার মালিক আমি নই, মালিক কে? ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। না, আল্লাহর জমিনে কোন শিরকি আইন হতে দেব না। গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আল্লাহর জমিনে কোন শিরকি আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। যুবকরা চ্যালেঞ্জ করলো বাদশা। বাদশা কয়, এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস, আমার রাষ্ট্রে আমি যা মনে চা তা করব। এটা তোমার রাষ্ট্র না, এটা আল্লাহর রাষ্ট্র। সুবহানাল্লাহ। স্পেশাল ফোর্স পাঠাইলো তাদেরকে ধরার জন্য। কোট করে বলতেছে। আল্লাহ কয়, আর কাম পাইছস না, এরা আমার পক্ষে কথা বলছে, এরা এদেরকে তোরা ধরে ফেলবে। চতুর্দিকে বাহিনী পাঠা, আর দেখা যায় না। ও যে আল্লাহ মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআখশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সুবহানাল্লাহ। বাহিনী আইসা বলে, জাহাপনা নাই নাই নাই, কই গেছে কই কিছুই জানি না। সুবহানাল্লাহ। অথচ পাশের গুহায় আল্লাহ শোয়াই রাখছে। সুবহানাল্লাহ। কোথায়? ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। চোখের মধ্যে ঘুম দিয়ে দিছে, গুহার মধ্যে ঘুমাই রইছে একশত বছর। সুবহানাল্লাহ বলবেন না? কইল একশত বছর খাবার দাবার আসছে কোত্থেকে? আল্লাহ পাক কুদরতি খাবার দিয়েছেন। সুবহানাল্লাহ। সূর্যকে আল্লাহ বলে দিলেন, এ সূর্য, ওয়াতারা শামসা ইযা তাযাওয়ারু আন কাহফিহিম যা ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। সূর্যরে বলছে এদের গায়ে তাপ লাগাবি না, সুবহানাল্লাহ। আর আল্লাহ কুদরতি ভাবে তাদের করট ফিরাই দেন, একবার ডাইনে একবার বামে। আর কুকুরে লাগাই দিছে, তুমি গেটের মধ্যে পাহারাদারি করবা, কেউ আসতে চাইলে তারে গেউ গেউ করে আক্রমণ করবা। সুবহানাল্লাহ। ওয়াকালবুহুম বাসিতুন যিরাইহি বিল ওয়াসিব লাউ ইত্তালা'তা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়ালা মুলিতা মিনহুম রুবা। কুকুর পাহারাদারি করে। এই জন্য ওলামায়ে কেরাম লিখেন, দুনিয়ার জমিনে যদি ওই যুবকদেরকে আল্লাহ আসমানের তাপ না লাগায়, যে যুবকরা ইসলামের মধ্যে বড় হবে, ইবাদতের মধ্যে তার যৌবন কালটা কাটবে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। দুনিয়ার জমিনে আল্লাহ আসহাবে কাহাফের যুবকদেরকে তাপ লাগান নাই, তাদেরকে আল্লাহ একশত বছর জমিনের মধ্যে ঘুম পাড়ায় রাখছে। এ যুবক, যাদের যৌবন কালটা হবে ইসলামের মধ্যে বড় হবে, তাদের যৌবন কালটা আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত হবে। নবীর সুন্নাত অনুযায়ী তার যৌবন কালটা যাবে রে। আল্লাহর কসম, নবী ডাক দেয়া কয়, যুবক, যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামা হয়ে যাবে রে যুবক, আল্লাহর কসম, আল্লাহ পাক তোমার গায়ে কোনো সূর্যের তাপ লাগাবে না, তোমার জন্য আল্লাহ পাক আরশে আজিমের নিচে আল্লাহর কুদরতি ছায়ার ব্যবস্থা করে দিবে।